মালদহের ভূতনি তৃণমূল পরিচালিত উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা মণ্ডল ও সরকারি কর্মচারী বাসুদেব মণ্ডল সহ ঠিকাদারদের নিয়ে বন্যার সুযোগে সরকারি টাকা নয়ছয়ের অভিযোগ অভিযোগ পঞ্চায়েতেরই তৃণমূলের উপপ্রধান সহ ষোলো জন পঞ্চায়েত সদস্যের। ব্লক ও জেলা প্রশাসনের পাশাপাশি উচ্চ আদালতে মামলা দায়ের। বিগত বছর বন্যা পরিস্থিতির ফলে ব্যাপক দুর্দশার সম্মুখীন হয়েছিলেন মালদহের ভূত নিবাসী। দু দফায় বন্যায় প্রায় দু মাস জলবন্দী দশায় ছিল ভূতনির সমস্ত গ্রাম। আর এই সুযোগকে কাজে লাগিয়ে বড় অঙ্কের টাকা লুট করার অভিযোগ উঠেছে তৃণমূল পরিচালিত উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। বন্যা পরিস্থিতিতে ভুয়ো বিল বানিয়ে টাকা তুলে নেওয়ার অভিযোগ পঞ্চায়েতের প্রধান অর্চনা মণ্ডল ও সরকারি কর্মচারী বাসুদেব মণ্ডলের বিরুদ্ধে। বন্যা পরিস্থিতিতে সমস্ত খরচ পনেরোতম অর্থ কমিশন, স্বচ্ছ ভারত মিশন সহ অন্যান্য বরাদ্দ প্রকল্প থেকে প্রায় দেড় কোটি টাকা বিল তুলে নিয়েছে পঞ্চায়েত প্রধান, এমনটাই অভিযোগ। প্রধানের বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ তুলে সরব হয়েছে উত্তর চণ্ডীপুর পঞ্চায়েতের তৃণমূলেরই উপপ্রধান সহ তেরো জন সদস্য। এছাড়াও দুজন কংগ্রেস ও একজন বিজেপির সদস্য রয়েছেন এতে। ইতিমধ্যে মানিকচক ব্লকের বিডিও মালদহের জেলা শাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন উপপ্রধান নাসির শেখ সহ সদস্যরা। এই দুর্নীতির বিরুদ্ধে ইতিমধ্যে উচ্চ আদালতে মামলা দায়ের করা হয়েছে।
আমাদের তৃণমূলেরই, আমরাও তৃণমূলের।
আপনারা কোন দলের?
কোন গ্রাম পঞ্চায়েতে হয়েছে এটা?
উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত।
দলীয় প্রধানের বিরুদ্ধে কেন আপনারা সরব?
আমরা সরব যে আমাদের যেগুলা এর আগে যেটা স্যাপ রিপেয়ারিং ছিল, হ্যাঁ, সেই রিপেয়ারিংটাকে বন্যাতেও স্যাপ করেছে এবং যেটা সোলার লাইট যেটা পাবলিকের জন্য সেটাকেও স্যাপ করে তুলে নিয়েছে।
সমস্ত কাজই দুর্নীতি।
সমস্ত কাজে দুর্নীতি।
কত টাকা মোটা সব মিলিয়ে?
এক কোটি পঁচিশ লাখের কাছাকাছি, এক কোটি পাঁচ লাখ।
না, এক কোটি পাঁচ লাখ।
তৃণমূলের চোর নেতারা টাকা আত্মসাৎ করার জন্য ভূতনিবাসীকে ডুবানো হয়েছে এবং সেখানে উত্তর চণ্ডীপুরের প্রধান কথাই মিলে গেল, এক এক কোটি পাঁচ লক্ষ টাকার বিল করেছে। তার উপপ্রধানের বক্তব্য তৃণমূল তোলাবাজেরই বক্তব্য যে ষাট লক্ষ খরচ হয়েছে, পঁয়তাল্লিশ লক্ষ টাকা প্রধান সবাইকে নিয়ে আত্মসাৎ করেছে। তার সঙ্গে জড়িয়ে আছে প্রশাসন থেকে শুরু করে বিধায়ক অবধি, তাদের কথাই বক্তব্য। মানুষের টাকা, ট্যাক্সের টাকা এইভাবেই তারা দুর্নীতি করে, এইভাবেই কাটমানি খায়, এইভাবেই তারা আত্মসাৎ করে। অথচ দুর্দশা কি হয়েছে ভূতনিবাসী সেটা দেখেন।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন সরকারি কর্মচারী বাসুদেব মণ্ডল।
এটা কোনো চক্রান্তকারী মিথ্যাভাবে বলা হচ্ছে, সমগ্র ভিত্তিহীন। আমরা জেলা প্রশাসন যেভাবে বিডিও সাহেবকে নির্দেশ দিতেন, এমনকি সচিব, সেচমন্ত্রী এবং ডিএম, এসডিও সাহেব এই বন্যা পরিস্থিতিতে মোকাবিলার জন্য আমাদেরকে যা তা করতে বলেছেন বিডিও সাহেব, যা বসবু ওখানে প্রাণ দেন, আমরা হাতে প্রাণ নিয়ে আমরা সমস্ত কাজগুলো করেছি। হাঁটু জল, কোমর জল, আমার শরীরটা এরকম হয়ে গেছিলো। সমস্ত খিচুড়ি রান্না থেকে শুরু করে নৌকা পরিষেবা, এই হাসপাতাল হয়েছিল পঞ্চায়েতের সমস্ত পরিষেবাগুলো দিয়েছি। এবং যে সমস্ত খরচা করা হয়েছে সম্পূর্ণ আমাদের উত্তর চণ্ডীপুরের মেজরিটি পার্সেন্ট মেম্বারের সর্বসম্মতিক্রমে আমাদের স্যাপ নেওয়া হয়েছিল এবং সেই স্যাপের ভিত্তিতে প্রধান মহাশয়ের উপস্থিতিতে সিল স্বাক্ষর এবং মেম্বার, তারপরে সঞ্চালকের স্বাক্ষরের ভিত্তিতে সমস্ত খরচগুলো আমরা খরচ করেছি।
আর যেটা অভিযোগ উঠছে আপনিও নাকি এই সমস্তটাতে যুক্ত,
এটা সম্পূর্ণ কোনো রকম চক্রান্ত আছে, এই চক্রান্ত হচ্ছে ভিত্তিহীন। আমার।
কারা করছে?
মালদহ থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।